মনজাত করো না মনাজাত করো মনজাত করো ভালো হইবো তাই যে ভাই বিয়া দিগুলো পুলিশের লোক তাই সারা জীবন কানছে আল্লাহ এই ঘুষ খাওয়ি না আমার দিও না কমালো বইটা বুঝছে তাই বুদ্ধি চাইছে আল্লাহর কাছে কাছে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও তাই বাসর ঘরে ঢুকা সেরা জামাইও যখন ঢুকছে তাই ঢুকা সেরা কইতাছে একা কাম করেন আমরা নবজীবন শুরু হইতেছে চলেন দুই ডাকাত নফল নামাজ পড়িয়া একটু দোয়া করি আল্লাহর কাছে তাই তারে লইয়া ওই বৌয়ে জামাইরে লইয়া মাত্র বৌডোখরে মাদ্রাসা পুলিশ করে তারে লইয়া সুন্দর করে নামাজে করিছে নামাজে করিয়া দুই ডাকাত্যা তে কইতে ইয়াই কইতে মাইয়ারা কইতে আছে বৌয়ে মোনাজাত করে তারপর আপনি মাদ্রাসা করছেন আপনি করে এই বউরে দিছে মোনাজাত করতো

যদি মাদ্রাসা থাকে তাইলে না পড়াইতা পারবা এ এলাকার মানুষ কত ভাগ্যবান এলাকার মানুষ কত ভাগ্যবান তোমার কফাল কত ভালো গরম ভাত খাইয়া খাইয়া তোমার জিয়ে আয়া মহিলা মাদ্রাসাত ফইরালায় যদি মাদ্রাসাটা না থাকতো পড়াইতা মনে চাইলেও ওই নিয়ে পড়াইতা এমন সুবিধা আল্লাহ তোমরা দিতে খুশি না বেজা খুশি না বেজা